উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের পর বিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে মহাবিদ্যালয় যাত্রা শুরু কৃতি ছাত্রছাত্রীদের। বুধবার রাজ্যে শুরু হয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ছাত্রছাত্রীদের সুবিধার জন্য বিশেষ পোর্টালও চালু করেছিলেন গত বছর। সেই পোর্টালের মাধ্যমে রাজ্যে যে কোনো প্রান্ত থেকে নিজেদের পছন্দের কলেজ এবং নিজেদের পছন্দের বিষয় নিয়ে ভর্তি হতে পারবেন ছাত্রছাত্রীরা। এদিন উত্তর চব্বিশ পরগনার বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়ে শুরু হলো এবছরে ছাত্রছাত্রীদের ভর্তির প্রক্রিয়া। প্রতিবারের মতো তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র সংসদের ছেলেরা চালু করলেন হেল্প ডেস্কে। ছাত্র সংসদের সাধারণ সম্পাদক অমিত চক্রবর্তী জানালেন, এই হেল্প ডেস্কের মাধ্যমে নতুন ছাত্রছাত্রীরা ভর্তি প্রক্রিয়া সম্পর্কে জানতে পারবে, কি কি বিষয় নিয়ে তারা পড়বে, কত বছরের জন্য কোর্স করবে, সেই সমস্ত কিছু সঠিকভাবে জানানোই আমাদের উচিত। এছাড়াও ছাত্রছাত্রীদের ভর্তি করে দেওয়ারও কথা জানালেন ছাত্র সংসদের সদস্যরা।
গতকাল তার শিক্ষা দপ্তর থেকে একটি সেন্ট্রালাইজ পোর্টাল চালু করেছে কলেজে ভর্তির ক্ষেত্রে, যাতে বিগত দিনে আপনারা যখন অফলাইন ছিল, অফলাইনে অনেক দুর্নীতি হতো, সেই দুর্নীতি রুখতে রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু একটি সেন্ট্রালাইজ পোর্টাল চালু করেছে। সেই সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে রাজ্যের বিভিন্ন কলেজে এবং ইউনিভার্সিটিতে সে একটা পোর্টালের মাধ্যমে ওরা ভর্তি হতে পারবে। তাই আমরা বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয় ঠিক সেমনভাবে আমাদের কলেজে, কলেজের গ্রাউন্ডের বাইরে আমরা বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদ পরিচালিত ছাত্র সংসদের পক্ষ থেকে একটি হেল্প ডেস্ক আমরা আজকে ওপেন করলাম। সাধারণ ছাত্রছাত্রীদের যাতে আমরা সর্বসময় বিগত দিনেও সাহায্য করেছি, সেই সাধারণ ছাত্রীদের সাহায্যার্থে একটি হেল্প ডেস্ক আমরা ওপেন করেছি, যাতে সেখানে সাধারণ ছাত্রীরা আসলে বিভিন্ন সাহায্য আমরা ভর্তি প্রক্রিয়া কোথাও সমস্যা হলে আমরা তাকে সাহায্য করব।
খেয়াল রেখে আমরা সকল তৃণমূল ছাত্র পরিষদের সৈনিকরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখানো পথে আমরা সকল ছাত্রছাত্রীদেরকে হেল্প করছি এবং তারা যাতে ভর্তি প্রক্রিয়ার মধ্যে খুব সুন্দরভাবে ভর্তি হতে পারে এবং তারা তাদেরকে কীভাবে ভর্তি হতে হবে সেই সম্পর্কে আমরা জানাচ্ছি।
অন্যদিকে কলেজে নতুন ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানালেন প্রিন্সিপাল ডক্টর বিশ্বজিৎ ঘোষ। তিনি বললেন, আমাদের কলেজে বিভিন্ন বিষয় নিয়ে পড়ার সুযোগ রয়েছে, যে যে বিষয় নিয়ে পড়তে চায় তারা ভর্তি হতে পারে।
আমাদের যে admission portal, central admission portal খোলা হয়েছে এবং সেখানে আমি দীনবন্ধু মহাবিদ্যালয়ের বনগাঁ প্রিন্সিপাল হিসাবে আমি বলছি, সবার সমস্ত ছাত্রছাত্রী যারা হায়ার সেকেন্ডারি পাশ করেছে তাদেরকে আমার কলেজে আসার জন্য আমি বলছি। আমাদের এখানে উনিশটা সাবজেক্ট আছে, সতেরোটা অনার্স আছে এবং দুটো জেনারেল ডিগ্রি কোর্স আছে। এখন মেজর মাইনর দুটো পার্ট আছে, একটা তিন বছর একটা চার বছর, যে যেরকমভাবে করতে চায় সেইভাবে অ্যাডমিশন নিতে পারে। এখানে আহ, সমস্ত কিছুই আছে। আইসিটি রুমে ক্লাস এবং সঙ্গে আহ, যে অন্য যে ট্রেনিং প্রোগ্রামগুলো আছে, ভ্যালুএডেড প্রোগ্রাম, তার সঙ্গে এনএসএস, এনসিসি এবং আলাদা ডিফেন্সের ট্রেনিং। আমাদের সঙ্গে আহ, কাছাকাছি একটা অফিসটাও আছে, আমাদের যোগাযোগের ক্ষেত্রে সুবিধা হয়। সমস্ত ছাত্রকে আমার তরফ থেকে, ছাত্রছাত্রীদের আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই এবং আগামী দিনে আমার কলেজে আসার জন্য আহ, আগাম শুভেচ্ছা জানিয়ে রাখি এবং সেখানে সুন্দর করে যাতে তারা ক্লাস করতে পারে, নির্দিষ্টভাবে পাশ করে সমাজে প্রতিষ্ঠিত হতে পারে, তার জন্য চাকরির ট্রেনিং এর প্রোগ্রাম এখানে হয়। তো সমস্ত কিছু মিলে আমি সমস্ত ছাত্রছাত্রী যারা হায়ার সেকেন্ডারি পাস করেছে তাদের এই কলেজে আসার জন্য আহ্বান জানাচ্ছি।